Barak student অ্যাসোসিয়েশনের আজকের করিমগঞ্জ জেলা কমিটি গঠন হলো নিলাম বাজারে। আজকের এই সুন্দরভাবে যে কমিটি যেটা গঠন করা হয়েছে।
গঠিত হলো বরাক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের করিমগঞ্জ জেলা কমিটির পুনর্গঠন। করিমগঞ্জের সকল ছাত্রছাত্রীদের সব ধরনের সমস্যার সমাধানের একমাত্র প্ল্যাটফর্ম বিএসএ। বরাকের ছাত্র সংস্থা বরাক স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের করিমগঞ্জ জেলা কমিটি পুনর্গঠন সম্পন্ন হলো। আজ করিমগঞ্জ জেলার নিলামবাজারের ইউনিয়ন পাবলিক স্কুলে এক সাধারণ সভার মাধ্যমে জেলা কমিটির পুনর্গঠন সম্পন্ন হলো। বিএসএ কেন্দ্রীয় সম্পাদক কাশিম উদ্দিন ও সর্বভারতীয় সংবাদ সংস্থার জেলা সম্পাদক আইয়ুব আহমেদের উপস্থিতিতে এক শক্তিশালী জেলা কমিটি গঠন করা হয়েছে। করিমগঞ্জ জেলার উপদেষ্টা মণ্ডলী বিশ্বকবি নেহার রঞ্জন দেবনাথ, হুসাইন আহমেদ, সাজার হুসাইন তালুকদার, শামীম আহমেদ চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে সংগঠনের মূল লক্ষ্য, উদ্দেশ্য সহ গঠনতন্ত্র, সংগঠনের নীতি মালা নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয়। উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে বিশ্বকবি নিরঞ্জন দেবনাথ সংগঠন কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। সৎসঙ্গে উপদেষ্টা মণ্ডলীর হুসাইন আহমেদ। নবগঠিত কমিটির সভাপতি হুসাইন আহমেদ, সম্পাদক মোহাম্মদ জাকারিয়া সত্যনিষ্ঠার সাথে সমাজের অসহায়, লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিতা, নিপীড়িত মানুষের হয়ে কাজ করবেন এবং ছাত্রছাত্রীদের সব ধরনের সমস্যার বিরুদ্ধে লড়াই করবেন বলে শপথ নিয়েছেন। গঠন পর্ব শেষে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কাশিমউদ্দিন নবগঠিত কমিটির সকল পদাধিকারীগণকে সাংগঠনিক ও সংগ্রামী অভিনন্দন জানিয়েছেন।
Barak student অ্যাসোসিয়েশনের আজকের করিমগঞ্জ জেলা কমিটি গঠন হলো নিলাম বাজারে। আজকের এই সুন্দরভাবে যে কমিটি যেটা গঠন করা হয়েছে, এটা আশা রাখছি আগামী দিনে এই করিমগঞ্জ জেলার ভাবমূর্তি ছাত্রছাত্রীদের মাধ্যমে গোটা দেশ বিদেশে ছড়িয়ে পড়বে। এই শুভকামনা জানাই আজকের এই নবগঠিত কমিটি।
আজকে নবগঠিত করিমগঞ্জ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের নতুন দায়িত্বপ্রাপ্ত সবাইকে প্রথমে শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা থাকলো। বিশেষ করে এই সংগঠনের মুখ্য উদ্দেশ্য, লক্ষ্য যেটা আমরা আজকে এই সভায় এসে উপলব্ধি করতে পারলাম এবং জানতে পারলাম, সেটা অত্যন্ত প্রশংসনীয় এবং একটি মহৎ উদ্যোগ। আমরা আশা রাখি আগামী দিনে এই কমিটির জেলা সভাপতি ভাতৃপ্রতিম হুসেন আহমেদের নেতৃত্বে এবং নতুন দায়িত্বপ্রাপ্ত কমিটির সকল পদাধিকারীগণের নেতৃত্বে এবং বলিষ্ঠ ভূমিকায়, বলিষ্ঠ নেতৃত্বের দ্বারা আগামী দিনে করিমগঞ্জ জেলার প্রতিটি ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন সুবিধা অসুবিধা, সেগুলো আমরা দেখতে পারবো এবং এই সমস্যা সমাধানে এই ছাত্র সংগঠন একটি মুখ্য ভূমিকা পালন করবে।
অগ্রণী ভূমিকা পালন করবে, সেই আশাটুকু রাখছি। এবং এই ছাত্র সংগঠনের সহযোগিতায় এবং পরামর্শদাতায় আপনারা সবাই সহযোগিতা করুন এবং এদের সবাইকে পরামর্শ দিন এবং এই ছাত্র সংগঠনকে এগিয়ে যেতে আপনারা সবাই দায়িত্ব নিয়ে এদের পাশে দাঁড়ান। আগামী দিনে যাতে এই ছাত্র সংগঠন একটি করিমগঞ্জ জেলার মধ্যে একটি আলোড়ন সৃষ্টি করতে পারে এবং প্রতিটি দায়বদ্ধতা পালন করতে পারে এবং প্রতিটি মানুষের হয়ে, প্রতিটি ছাত্রছাত্রীর হয়ে কাজ করতে পারে, সেই আশাটুকু আমরা রাখছি। এবং ভিডিও বার্তার মাধ্যমে করিমগঞ্জ জেলার সর্বস্তরের জনসাধারণের কাছে আহ্বান রাখছি, আপনারা সবাই সহযোগিতা করুন, সাহায্য করুন, এই ছাত্র সংগঠনকে এগিয়ে দিন। ধন্যবাদ, ধন্যবাদ।
আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই বরাক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সর্ব সংগঠনের কার্যকারী সেন্ট্রাল প্রেসিডেন্ট সহ সবাইকে। আমাকে আজকে যে করিমগঞ্জের বরাক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের নেতৃত্বে করিমগঞ্জ জেলা সভাপতি হিসাবে আমাকে নিযুক্ত করা হয়েছে, সেই জন্য আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি যতই চেষ্টা চালিয়ে যাব যাতে নিরপেক্ষ হয়ে এই করিমগঞ্জ জেলায় ছাত্রছাত্রীর কাজ করতে পারি, এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। ধন্যবাদ, নমস্কার।
একটা কথা ঢুকাইলে আমি কইলে, হ্যাঁ, ছাত্ররা মানে বিশেষ করে যখন যখন কোনো সমস্যা হয় তখন দেশের মধ্যে যুব সমাজ এবং ছাত্র সমাজকে এগিয়ে আসতে হয়। তাই সমস্যা সমাধানের জন্য, আমাদের অধিকার পাওনা দাওনা আদায়ের জন্য আমরা ঘরে বসে থেকে আমরা অধিকার পাবো না। আমরা সবাই বেরিয়ে আসতে হবে, সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে আমাদের অধিকার আদায়ের জন্য। তাই প্রত্যেক ছাত্র সমাজকে, প্রত্যেক ছাত্রছাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমাদের অধিকার, আপনাদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম, এই লড়াইয়ে সামিল হওয়ার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে এই ছাত্র সংগঠনকে সহযোগিতা করুন এবং ওনাদের পাশে থেকে তোমাদের সমস্যা, তোমাদের যেগুলো সমস্যা রয়েছে সেই সমস্যার কথা শেয়ার করো এবং সেই সমস্যাগুলো সমাধানের জন্য সবসময় এই ছাত্র সংগঠন প্রস্তুত আছে এবং সবসময় দায়িত্ব নিয়ে ওরা কাজ করার জন্য আগ্রহী আছে। তারা আজকে এই শপথটুকু নিয়েছে। সবাই এগিয়ে আসুন এবং এই ছাত্র সমাজকে, এই ছাত্র সংগঠনকে সহযোগিতা করুন। ধন্যবাদ।